আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সমাজসেবা অধিদপ্তরের সাবেক সহকারী পরিচালক জনাব এসকে স্বপন আনোয়ার, কবি এবং লেখক, আমার আঙ্কেল এবং আমার খুব প্রিয় আঙ্কেল। তো আজকে আঙ্কেলের এখানে আসছি, আঙ্কেলের চমৎকার একটা ছাদ বাগান আছে, পাশাপাশি আমরা হচ্ছে আঙ্কেলের মুখ থেকে আজকে আঙ্কেলের যে বই আছে, আঙ্কেল একটু বইটা যদি দেখান, বইয়ের কিছু আলোচনা শুনবো। যে এই যে
নীরবে নিভৃতে।
নীরবে নিভৃতে এসকে স্বপন আনোয়ার গত বছর বইমেলায় এই বইটি প্রকাশিত হয়েছে। তো এই বইটি নিয়ে আঙ্কেলের কাছ থেকে আমরা কিছু কথা শুনবো। আঙ্কেল, আপনি একটু বলবেন যে আপনার এই বইটিতে কি ধরনের কবিতা আছে, কিভাবে লেখালেখি সূচনা এবং আপনার অবসরকালীন জীবনের কিছু অনুপ্রেরণামূলক কথা বলবেন এবং ভবিষ্যতে আরো কোনো বই আসবে কিনা, এখন বর্তমানে কি নিয়ে লিখছেন, এইগুলো নিয়ে যদি একটু বলেন।
আচ্ছা, ধন্যবাদ জনাব মতিউর রহমান সুমন সাহেবকে এবং যারা শুনছেন সবাইকে ধন্যবাদ। তো আমি এসকেএম আনোয়ারুল হক, আমি এসকে স্বপন আনোয়ার নামে লিখতাম ফেসবুকে। ইদানিং আমার ফেসবুক আগের এটা হ্যাক হয়ে যাওয়ায় আমি নতুন করে আবার একটা আইডি করেছি শেখ আনোয়ার স্বপন নামে। বর্তমানে শেখ আনোয়ার স্বপন নামে লিখছি। আর আমার যে বইটা নীরবে নিভৃতে, এটা গত 2023-এ প্রকাশিত হয়েছে অনন্য প্রকাশনী থেকে। সেই বইয়ের ব্যাপারে যদি আমি বলি তাহলে সেটা হচ্ছে যে এই বইটা আমার আজীবনেরই প্রতিফলন, লেখার প্রতিফলন আছে এই বইয়ে। আমি সেই ক্লাস 4-এ থাকতে যে কবিতাটা লিখেছিলাম এবং এই অবসরে এসে ওই ডিসেম্বর মাসেও, 23শে ডিসেম্বর মাসেও যে কবিতাটা লিখেছি সেটাও এখানে আছে। তো সেটা আমার শৈশব, কৈশোর, যৌবন, বার্ধক্য, পুরা মানে জীবনটাই আমার ওই বইয়ের মধ্যে তার লেখাগুলি আছে। তো লেখার অনুপ্রেরণা বলতে আমি যার কাছ থেকে লেখা শিখেছি, যার অনুপ্রেরণা লিখতাম, আমি আমার ছোট মামা সঙ্গে খুব ঘনিষ্ঠ ছিলাম এবং তার সাহচর্যেই আমি বেড়ে উঠেছি, ওনার আদরে, ওনার স্নেহে। উনি আমাকে বিভিন্ন পত্রিকা, বই, ছড়া, কবিতা, এবং আমার একটা কথা মনে আছে যে তখন সেই 70-এর আগে ব্রাজিলের খেলায় তখন থেকেই আমরা, তখন তো টিভি ছিল না, পত্রিকা এবং রেডিওতে আমরা এগুলি শুনতাম। এবং পেলে ছিল তখন থেকেই আমার এই মামার অনুপ্রেরণাতেই পেলে ছিল আমার শ্রেষ্ঠ প্রিয় খেলোয়াড়।
প্রিয় খেলোয়াড়।
তো পরদিনই যখন পত্রিকা আসতো, সেই পত্রিকাগুলো আমরা খুঁটিয়ে খুঁটিয়ে পড়তাম। এবং সেই ইত্তেফাকের কচিকাঁচার আসরে আমি সদস্য ছিলাম সেই ক্লাস সিক্সে থেকে কচিকাঁচার আসর। তো এভাবে আমি বিভিন্ন সময় পারিবারিকভাবে কবিতা লিখতাম। আমার বাসায় যখন বেশি প্রকাশনা হয়নি, 70-এর পরে বিশেষ করে 71-এর পরবর্তী বছর 72-এই আমাদের স্কুল ম্যাগাজিনে পত্রিকায় আমার কবিতা এসেছে এবং সেখানে স্বাধীনতা দিবস উদযাপনে স্বরচিত কবিতা পাঠে আমি প্রথম স্থান অধিকার করে ফেললাম।
অভিনন্দন, অভিনন্দন।
এবং তখনই আমি হঠাৎ করেই মানে কবি পরিচিতি পেয়ে গেছি। আর আমার বাড়ি, গ্রামের বাড়ি গফরগাঁয়, তখন গফরগাঁয়ের এমপি ছিলেন, এমপি সাহেব মাননীয় আবুল হাশেম সাহেব। উনি অত্যন্ত এই মানে সাহিত্য সমাজ মানে সমজদার একজন ব্যক্তি ছিলেন। উনি সাহিত্য সপ্তাহ পালন করেছিলেন, সেখানে আমি আমার বাড়ি গফরগাঁও যেহেতু, সেখানে আমি উপস্থিত ছিলাম এবং সেখানে কবিতা আবৃত্তি করেছিলাম। বঙ্গবন্ধুর উপরে একটা কবিতা ছিল, সেই কবিতাতে তখন আমি সেখানেও মানে প্রথম স্থান অধিকার করে ফেলি। সেখানে অনেক বড় বড় লোকেরা ছিল, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র ছিল গফরগাঁয়ের। কিন্তু আমি তখন ক্লাস 9-এ পড়ি, 9-এ পড়ার সময় আমি সেখানে প্রথম শ্রেণী। এবং ওই হাসিম সাহেব আমাকে অত্যন্ত মানে স্নেহে আমাকে জড়িয়ে ধরেছিলেন, বলেছিলেন যে তোমাকে আমি বঙ্গবন্ধুর কাছে নিয়ে যাব, এই কবিতা তার সামনে তুমি পড়বে।
আচ্ছা,
তো পরবর্তীতে আর সেটা হয়নি, যাই হোক। এখন এই কাজের ফাঁকে ফাঁকে, অফিসের ফাঁকে ফাঁকে যেটুকু লিখেছি মাঝে মাঝে, সব আর সংগ্রহ ছিল না, যেগুলি ছিল এগুলো নিয়ে অবসরের পরে এই বইটা বের করেছি, নীরবে নিভৃতে।
নীরবে নিভৃতে।
যেহেতু আমি সাহিত্য চর্চা করেছি নীরবে নিভৃতেই, এই জন্য বইয়ের নামটা ওইভাবেই দিয়েছি। তো এটা যদি পাঠক মহলে সমাদৃত হয় আমি অত্যন্ত খুশি হব, এই আর কি। সবাইকে ধন্যবাদ।
এর মানে হচ্ছে স্কুল ম্যাগাজিন লেখালেখির পেছনে একটা ভূমিকা পালন করেছে, এবং হচ্ছে সাহিত্য সপ্তাহ যেটা গফরগাঁও পালন হয়েছিল সেখানে উনি প্রথম হয়েছিলেন। এইগুলো আসলে অনুপ্রেরণা দিয়েছে লেখালেখির পেছনে। তো আমরা সেজন্যই বলতে চাই যে বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে এরকম বিভিন্ন ম্যাগাজিন প্রকাশ করলে, স্কুল সপ্তাহ, কলেজ সপ্তাহ পালন করলে, মানে আমরা তো গ্রাম অঞ্চলে, শহরে কলেজ সপ্তাহ হয়ে থাকে, গ্রাম অঞ্চলের স্কুলগুলোতে কিন্তু স্কুল কলেজগুলোতে এরকম হয় না, জাস্ট একদিনের জন্য তারা স্পোর্টস করে। তো আমরা এটাকে যদি একটু বৃদ্ধি করে ওখানে স্পোর্টসের পাশাপাশি কলেজ, স্কুল সপ্তাহ, কলেজ সপ্তাহ, এরকম এক সপ্তাহ ব্যাপী কিছু ইনডোর গেম, ম্যাগাজিন, কবিতা আবৃত্তি, কবিতা লেখা, গল্প লেখা, গল্প আবৃত্তি, এরকম বিভিন্ন ইভেন্ট রাখি, সেগুলো একসময় দেখা যাবে যে এই ছোট ছোট বিষয়গুলো থেকেই অনুপ্রেরণা পাবে এবং একসময় তাকে কবি পরিচিতি দিবে, লেখক পরিচিতি হিসেবে সমাজে তাকে সমাদৃত করবে এবং এভাবে সে লেখক হয়ে উঠবে।
আঙ্কেল যেটা বললেন এভাবে উনি অনুপ্রেরণা পেয়েছেন। ওনার মামার ভূমিকা ছিল, হ্যাঁ, মামা লিখতেন, পত্রিকা দিতেন, কচিকাঁচার আসরে উনি লিখতেন, ওইগুলো পড়তেন, এইভাবে অনুপ্রেরণা পেয়েছেন। তো ওনার নীরবে নিভৃতে, নীরবে না থেকে একবারে প্রকাশ্যে জনসম্মুখে সমাদৃত হোক, পাঠক মহলে সমাদৃত হোক, সে প্রত্যাশা রাখি।
এবার আমার নতুন একটা বই আসছে, সেটার নাম হচ্ছে প্রকাশে সকাশে। এটা প্রিন্টে আছে, সকাশে।
প্রকাশ্যে প্রকাশ্যে সকাশে, এটাও কি অনন্যা প্রকাশনী থেকে,
না, এটা হচ্ছে নবসাহিত্য প্রকাশন,
নবসাহিত্য প্রকাশনী থেকে এবার আসবে প্রকাশ্যে সকাশে।
সকাশে।
তো ওনার সামনে যে বইটি প্রকাশিত হবে সেটার জন্য আগাম শুভকামনা, শুভেচ্ছা রইল।
স্বপ্ন ছোঁয়া একটা আছে এই আপনার।
আর স্বপ্ন ছোঁয়া হচ্ছে যৌথ কাব্যগ্রন্থ আছে। তো ওনার সার্বিক এই অবসরকালীন সময়ে এই যে বাগানে বসে কবিতা লেখা, প্রকৃতির সাথে সময় কাটানো, এভাবে উনি আছেন। তো আমার এটা আসলে খুব ভালো লাগে যে সুন্দর এখন চমৎকার লেখার একটা সময় পেয়েছেন। তো উনি আরও অনেক লিখবেন আমাদের জন্য, আমরা অনেক কিছু ওনার কাছ থেকে আরও জানবো, সে প্রত্যাশা রাখছি। ওনার উত্তরোত্তর সফলতা এবং এই অবসরকালীন সময় ওনার সুখকর হোক, সে প্রত্যাশা এখানেই শেষ করছি। সবাইকে শুভেচ্ছা জানিয়ে, ধন্যবাদ জানিয়ে
ধন্যবাদ, ধন্যবাদ জনাব মতিউর রহমান সুমন সাহেবকে। আপনি যেন কি গফরগাঁও সাহিত্য সংসদ না,
গফরগাঁও সাহিত্য পরিষদ।
গফরগাঁও সাহিত্য পরিষদের সম্পাদক, সাধারণ সম্পাদক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই আর কি, সবাইকে ধন্যবাদ।
জি, অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।